আয়নাগর সন্দেহে মানুষের ভিতরে তৈরি করেছে একটি ভবনের নিচের যে বেসমেন্টের ভিতরের যে অংশ এবং বলে রাখি মানুষের ভিতরে সন্দেহ হয়েছিল নিচে যে গর্ত রয়েছে সেখানে পানি এবং পানির মাঝখানে জুতা এবং

দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে আয়নাগর সন্দেহে যে গর্তটি রয়েছে সেই গর্তটি কিন্তু এখন পরিষ্কার করা আছে আদৌ আয়নাগর কিনা সেই বিষয়টি কিন্তু আজকেই দেখা যাবে দেখা যাক পরবর্তীতে কীভাবে আপনাদের ফায়ার সার্ভিস এখানে আছে এবং তারা কিন্তু তাদের সরঞ্জাম আদি নিয়ে এসেছেন পানি সেচ দেওয়ার জন্য এবং এখান থেকে পানি সরানোর জন্য এখানে এক কথা বলছিলাম সাধারণ মানুষ যারা রয়েছেন যারা যদি বলছেন

সেগুলো কিন্তু এই গর্তে পড়ছে এবং সে গর্ত থেকে কিন্তু দেওয়া হচ্ছে দেখা যাক কতটুকু গভীর রয়েছে এবং নিচে বা কি আছে সেটি দেখাবো আপনাদেরকে আমরাও দেখবো আসলে কি এইখানে আয়নাগর আছে আয়নাগড় অস্তিত্ব আছে কিনা সেটিও দেখার বিষয় এবং সেটি কিন্তু আপনাদের দেখাবো আপনি করে যাবেন

দর্শক দুইটি পাইপ দিয়েছিল যে পাইপ দিয়ে পানি নিঃশাসন করা হচ্ছিল একটি মাথা বের হয়ে গিয়েছে অলিউডিওটা তুলে ফেলেছে এবং আরেকটি প্রায়ই বের হয়ে গেছে অর্থাৎ আয়নাগরের শেষ প্রান্ত কিন্তু বের হয়ে গিয়েছে আদৌ কি আয়নাগর আছে কিনা সেটি আপনারাই বিচার করবেন এবং আপনারা দেখছেন যেই এতদিন এত কথা হচ্ছিল যে আয়নাঘর সন্দেহ নিয়ে সন্দেহ মনে করে সেটি কিন্তু একদম মানে সন্দেহের শেষ পর্যন্ত কিন্তু চলে গেছে ফায়ার সার্ভিস পানি সেচে সেচ দিয়ে সব ফেলে দিয়েছে এবং আয়নাগরের শেষ মাথা কিন্তু বের হয়েছে দেখা যাক আয়নাগড় বলতে আয়নাগড়ের যে সন্দেহ করা হয়েছিল সেই মাথা বের হয়ে গিয়েছে সাধারণ মানুষ যেটি মনে করছেন এটা আসলে বিল্ডিং এর একটি ভবনের বেজমেন্টের নিচের এই অংশটুকু মূলত লিফ্ট লিফটের জন্য রাখা হয়েছে অর্থাৎ

नीचे किथो आसे চতুর্পাশে এই পানি ছিল এবং যার কারণে সন্দেহের তীব্রতা বৃদ্ধি পেয়েছিল সন্দেহ আরও তীব্র আকার ধারণ করেছিল সেই পানি কিন্তু সরিয়ে ফেলেছে এবং ভবনের নিচে একদম মাঝখানে যে গর্ত ছিল সেই ঘরতে যে পানি জমেছিল সেই পানিও কিন্তু নিষ্কাশন করা শেষ প্রায় আপনারা দেখছেন যে একজন কিন্তু নামছেন এখন দেখা যাক কি হয় তিনি কিছু দেখে দেখতে পান কিনা সে কথা বলবো আমরা অর্থাৎ যেই গর্তটুকু দেখছিলো হয়তো বা অনেকে বলছিল এইখানেই কোন লাশ বা অন্য কিছু পাওয়া যেতে পারে সেই গর্তটুকুর পালিয়ে কিন্তু ইতিমধ্যেই সেচ দিয়ে সরিয়ে ফেলেছে সাধারণ মানুষ সাধারণে লাশ পাবে বলে ধারণা করছিল সেখানে কিন্তু আমরা দেখছি ভাগাচুরা এগুলি কিন্তু পাওয়া যাচ্ছে দর্শক যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে আপনারা দেখছিলেন এই আয়নাগর সন্দেহ করা হয়েছিল যেখানে ফায়ার সার্ভিস ইতিমধ্যেই কিন্তু সেটি সেচ দিয়েছে এবং সেচ দিয়ে পানি শুকিয়ে ফেলেছে সেখানে একজন ব্যক্তি নাম ছিলেন এবং তিনিও কিন্তু খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছিল আদৌ এখানে কিছু আছে কি না আরেকজন কিন্তু নামছেন এবং তিনিও কিন্তু ময়লাগুলো পরিষ্কার করার জন্য মূলত এখানে নেমেছেন অনেক উৎসুক জনতা এখানে ভিড় করেছেন এবং তারা এখান থেকে দেখার চেষ্টা করছেন আমরা সন্দেহে যেটি বের হচ্ছে সন্দেহের একদম শেষ পর্যন্ত পৌঁছেছে ফায়ার সার্ভিস দেখা যাক কি পাওয়া যায় শেষ পর্যন্ত যা পাওয়া যাবে সেটা আপনাদের দেখালাম এখানে কিন্তু ইতিমধ্যে দুইজন মানুষ নেমেছেন অল্প একটু পানি রয়েছে এবং সেখানে কিছু ইট এবং ভাঙা টুকরা পাওয়া যাচ্ছে অপহার নবনির্মিত ভবনে যে অবশিষ্ট অংশগুলো থাকে ভাঙা টুকরাগুলো থাকে সেগুলোই পাওয়া যাচ্ছে আর বেশি কিছু পাওয়া যাচ্ছে না ইতিমধ্যে পানি প্রায় শেষ হয়ে গিয়েছে এখানে নিচে আছে কিছু আছে বলে মনে হয় ইট মিট আছে ভাইয়া এর আগে আপনি নেমেছিলেন জি নামই নাই এই যে এক দোতলা আছে না দোতলায় অনেক জনের কাপড় চোপড় জুতা মুতা অনেক কিছু পেয়েছি দোতলায় কালকে তোটা না এ এই যেড়া চুবর অনেক কিছু পেয়েছি এদিকে মনে হচ্ছে এখন আডো আйнаগর ছিল এখানে এ মানুষ তো সব মানুষ তো बोलतेছে আйнаগর মনে হয় আমারও পাওয়া ককল পাওয়া গেছে কথা নাকি

শখ সেচ দেওয়া প্রায় শেষ এবং এই মুহূর্তে দেখছিলেন অনেক সাধারণ মানুষই এখানে এসেছিল তারা যাদের ভিতর কৌতূহল জেগেছিল এটি আদৌ আয়নাগর কিনা আয়নাদের কৌতূহল জেগেছিল তারা কিন্তু এখন সরে যাচ্ছেন অর্থাৎ শেষ দেওয়া শেষ আজও করে কোনো চিহ্ন এখানে পাওয়া যায় নাই